মা, মা, এসব কি হচ্ছে? কি হচ্ছে এসব বাড়িতে? তুমি বাবা, তোমরা কি আমার উপর বিশ্বাস রাখতে পারছো না? আমি তো এখনো মরে যাইনি মা।
না
আমায় বেঁচে থেকে দেখতে হলো যে বাবা রাস্তায় ঠেলাগাড়িতে মাল বইছে।
তুষার, তুই কি বলছিস বাবা?
হ্যাঁ মা, হ্যাঁ
কি বলছিস তুই বাবা?
মা, মেহনতি মজদুরি করতে হলে আমি করব, আমি। বাবা কেন? আমি হয়তো তোমাদের অনেক সুখ স্বাচ্ছন্দ্য দিতে পারবো না, কিন্তু তোমাদের দু মুঠো খেতে তো দিতে পারবো। হ্যাঁ, দুবেলা খাবার তো এনে দিতে পারবো মা। গান গান চলছে বাড়িতে, আনন্দ ফুর্তি হচ্ছে বাড়িতে।
তুষার, তুষার যাস নে বাবা, যাস নে।
How dare you stop my music?
Shut up! ঘরের ভেতরে আনন্দের তুফান তুলেছ। এই বাড়ির বউ হয়ে হাসপাতালে যাওয়া তো দূরের কথা, ওই ঘরে অসুস্থ শাশুড়ির দিকে একবার চোখ তুলে তাকাওনি।
নতুন করে ওনার কি রূপ গজিয়েছে যে দিনরাত ওনার দিকে তাকিয়ে থাকতে হবে? আর মিউজিক বন্ধ করে দিলে কি উনি সুস্থ হবেন?
শুধু মিউজিক নয়, আমার বাবা মার অসম্মানের জন্য তোমাদের সব সব আনন্দ ফুর্তিকে আমি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবো।
কি হয়েছে রে তুষার?
ওগো, ওগো শুনছো? শুনেছো তোমার গুন্ডা ভাইয়ের কথা? আমার ঘরে এসে সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিতে চাইছে।
হ্যাঁ চেয়েছি চেয়েছি। যে বাড়িতে মা পঙ্গু হয়ে বিছানায় পড়ে থাকে, বাবা কুলি মজুরের মতন রাস্তায় ঠেলা ঠেলে জীবন ক্ষয় করে ফেলে, সেই বাড়িতে এত আনন্দ ফুর্তি কিসের?
তুই কি বলছিস তুষার? মা,
মিথ্যে মিথ্যে কথা বলছে গুন্ডাটা, নিজের অপরাধ ঢাকার জন্য মিথ্যে বলছে। ছোট লোক কোথাকার! ওগো, তোমারই সামনে তোমার বউয়ের গায়ে হাত তুললো, আর তুমি এখানে চুপচাপ দাঁড়িয়ে দেখছো? কাপুরুষ কোথাকার!
তুষার,
দাদা, কি তুমি? কে তুমি? তুমি কি বাবার সন্তান? কি তোমার পরিচয়?
খবরদার!
কিসের খবরদার? নিজের স্বেচ্ছাচারী বউকে শাসন না করে তুমি আমাকে শাসন করতে চাও? নিজের বউয়ের গাড়ি কেনার স্বপ্নে বিবরে তুহিন দত্ত একজন ঠেলাওয়ালার ছেলে হতে পারে না।
ও তুষার!
হ্যাঁ হ্যাঁ, যে স্ত্রীর মন রাখতে একবারও পঙ্গু মাকে দেখতে যেতে পারে না, বাবার অপমান যার মনে একটু আঘাত করে না, সে সন্তান নামের কলঙ্ক।
তুষার, অনেক বলেছিস তুষার, অনেক বলেছিস। আর না তুষার, আর না। আর একটা কথা বললে তোর ওই জিভ টেনে আমি ছিঁড়ে ফেলে দেবো।
তুষার, তুষার,
আরো অনেক, আরো অনেক বাকি আছে। আরে তুমি তো একটা স্ত্রৈণ, এমন একজন স্ত্রীর গোলামি করছো যার জন্য আমাদের এই সংসারে আজ এত অশান্তি।
আয় তুষার, তোর যত বড় মুখ নয় তত বড় কথা না? আমারই খেয়ে আমারই পরে তুই আমার স্ত্রীর গায়ে হাত তুলিস, আমাকে অপমান করিস।
এই শোনো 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 শোনো, আমি তোমাদের খাইও না পড়িও না, আমি তোমাদের অপমান করছি না, বরং তোমরা দিনের পর দিন বাবা মাকে অপমান করে চলেছো।
আয় তুষার,
মার, যত খুশি মার, তবু আমি চিৎকার করে বলবো, তুই আমাদের বাবা মা সন্তানের নামে কলঙ্ক, তুই আমাদের বাবা মা সন্তানের নামে কলঙ্ক।
চুপ কর তুষার।
তুষার।
হাসপাতালে দু পয়সা বিল মিটিয়ে তোমার খুব দেমাগ বেড়ে গেছে না? আর চাপকে তোমার দেমাগ আমি ছুটে।